আজকের সরস্বতী পুজোর দিনেও একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যে সুপ্রিম কোর্টে 2016 SLST মামলা নিয়ে চলছে কি চলছে, যতগুলো হিয়ারিং হয়েছে সেখানে যোগ্য অযোগ্য বাছাই সম্ভব কি না এটার উপরে কিন্তু হিয়ারিং চলছে এবং 10 তারিখেও এইটার উপরে কিন্তু শেষ হিয়ারিং হবে। তারপরেই একটা জাজমেন্টের দিন দিতে পারে বা ওই দিনই কিছুটা অনুভব করা যেতে পারে। কিন্তু বললাম এখনো কিন্তু যোগ্য অযোগ্য বাছাই সম্ভব কি না সেইটার উপরে কিন্তু সওয়াল জবাব চলছে এবং মাননীয় বিচারপতিদ্বয় সেইটার উপরে জোর দিয়েছেন। এখন এই যে যোগ্য অযোগ্য আলাদা করবে কে? জলের মতো পরিষ্কার, আম আদমি জানে, স্কুল সার্ভিস কমিশন করবে। এবং স্কুল সার্ভিস কমিশনকে জিজ্ঞেস করা হয়েছিল চেয়ারম্যান মানে চেয়ারম্যানের যিনি প্রতিনিধি, যে এটা কি করা সম্ভব? তিনি কিন্তু কোনো উত্তর দেননি যারা শুনেছেন। এবং অবাক ব্যাপার, হাইকোর্টে চারবার এফিডেভিট দিয়েছে, চারটে এফিডেভিট চার রকম, ভাবাই যায়। তার মানে কি করবে কিছুতেই বুঝে উঠতে পারছে না। এবারে অন্য বিপক্ষ যারা উকিল, দুধে উকিল, তাদের কিন্তু একটি কথা যে স্কুল সার্ভিস কমিশন একটি বেছে দিল 10,000-এর মতো, ধরুন 10,000-এর মতো বেছে দিল, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কি হলফ করে বলতে পারবেন যে 2-3 বছর পরে আবার কেউ অযোগ্য দাবি তুলে কেস করবে কিনা? সুতরাং স্কুল সার্ভিস চেয়ারম্যান বা স্কুল সার্ভিস কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছে না বলে যত জটিলতা বাড়ছে এবং অযোগ্যদের মন মানসিকতা রমরমা ভাব, আর যোগ্য যারা তারা মন মরা হয়ে আছেন শুধু চেয়ারম্যানের এই জন্যেই। অর্থাৎ তিনি হাজিরা দিচ্ছেন স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যান, কিন্তু তিনি কোনো উত্তর দিচ্ছেন না। অবাক হয়ে যাবেন, পরীক্ষা দেয়নি, চাকরি করছে পিওর সায়েন্সে, ফিজিক্স কেমিস্ট্রির, এবং ইন্টারভিউ দেয়নি ম্যাথমেটিক্সের, চাকরি করছে। তাহলে ভাবুন আপনাদের সন্তান তারা কি শিখছে, এদের কাছ থেকে তারা কি শিখছে। এবং SSC যে অবাক ব্যাপার, এসএসসি অফিস থেকে পাওয়া গেছে, আজকের খুব গুরুত্বপূর্ণ তথ্য তো বললাম, এসএসসি অফিস থেকে পাওয়া গেছে চেয়ারম্যানের ফেক নিয়োগপত্র, অর্থাৎ চেয়ারম্যানের সইটা ফেক, সেরকম নিয়োগপত্র পাওয়া গেছে হাজার হাজার, কয়েক হাজার। তাহলে এবারে বলুন তো, এর ভিতরে কি কেউ জড়িত নেই? শুধু যে কজন জেল খেটেছে শিক্ষামন্ত্রী, আরও যারা আছেন তারা উপদেষ্টা কমিটি, তারা কেবল জড়িত, না এর পিছনে কোনো মাথা আছে? এবারে আরেকটা খুব হাস্যকর এবং অদ্ভুত ব্যাপার, রাজ্য সরকার কতটা এই অযোগ্যদের ইন্ধন দিচ্ছে দেখুন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী আপনারা জানেন পরেশ অধিকারী, তার মেয়ের, সে ইন্টারভিউ দেয়নি, তার চাকরি হয়েছে কি ইন্টারভিউ দিয়েছে কিন্তু তার চাকরি অযোগ্য অবৈধ, সেটা সে স্বীকার করে নিয়েছে। সে সুপ্রিম কোর্টে গেছে। কতটা হাস্যকর এবং কতটা তৃণমূল সরকার তাকে সাপোর্ট না করলে কি করে হয়, সে বলেছে টাকাটা ফেরত দিতে হবে। কি আবদার, অদ্ভুত। এবং সেখানে এই সরকার একেবারে চুপ, তাকে আরো বেশি মানে প্রেরণা দিচ্ছে। কেন বললাম বুঝতে পারছেন তো? প্রেরণা দিচ্ছে। এবারে দায়ী সরকার এবং দায়ী এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, সংবিধানের 18 নম্বর ধারা অনুযায়ী তার সমস্ত যে কাজ করা উচিত, ইন্ডিপেন্ডেন্ট থাকা উচিত, সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন নেই। এবং অযোগ্যদের বাঁচাচ্ছে কে? সবচেয়ে বড় কোটি টাকার প্রশ্ন, অযোগ্যদের বাঁচাচ্ছে কে? কে অযোগ্যদের লিস্ট জমা দিচ্ছে না? কোন অদৃশ্য শক্তি আছে এর পিছনে? সেটা তো খুঁজে বার করা উচিত, বার করা হোক, আপনারাও চান তার খুঁজে সেই অদৃশ্য হাতটা কে, যার জন্যে প্রথম থেকেই এই অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা চলছে এবং যোগ্য যারা আছে তাদেরকে নাটা ঝামটা খেতে হচ্ছে, তাদেরকে নাকানি চোপানি খাওয়াচ্ছে এই সরকারের এপিডেপিট তথা এই সরকারের অ্যাডভোকেট। তাহলে এবারে একটি কথা আমি বলি, তাহলে জানেন তো একটা সময় আমি এই সরকারের এই একটা পদে, মানে সরকারের নয় মাফ করবেন, এই পার্টির একটি পদে ছিলাম, কিন্তু আমার সঙ্গে যা বলেছিল সেটা একটাও করেনি। তাই আমি যখন অপরাধ দেখেছি, কারণ পেশায় শিক্ষক, সাধারণ পরিবারের গ্রামের ছেলে, প্রচণ্ড পরিশ্রম করে, লড়াই করে, প্রতিকূলতার মধ্যে লড়াই করে, আপনাদের মতো প্রতিকূলতার মধ্যে লড়াই করে একটা ছোট্ট স্কুলের শিক্ষক হয়েছিলাম। তারপর থেকে আমি আমার যোগ্যতায়, লেখালেখি, লেকচার ইত্যাদিতে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের মনের কাছাকাছি গেছি। আমি নিন্দুকদের কথা বলছি না, কারণ তারা জীবনে কোনোদিন কারোর ভালো বলেনি, তাদের কথা বলছি না। এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ তারা আমাকে এক নামে চেনেন। তাহলে আমি যখন বলেছিলাম যে মাদ্রাসা এবং স্কুল সার্ভিস কমিশনটা তথ্য সঠিকভাবে প্রকাশ করা হোক, আমাকে চেপে দিয়েছিল সবাই। আমার অপরাধটা কোথায়? অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মধ্যে যে অবৈধ কারবার চলছে সেইটার প্রতিবাদ করা ছিল আমার অপরাধ। মাদ্রাসা সার্ভিস কমিশনে এখনও প্রতিবাদ করে যাচ্ছি, সেখানেও গ্রুপ ডি নিয়ে যা চলছে সেটা একেবারে ঠিক কাজ নয়। সুতরাং আপনারা নিশ্চয়ই চান, আমিও চাই, মাথাকে যে এই অযোগ্যদের বাঁচানোর জন্য চেষ্টা করছে, যতই চেষ্টা করুক, আপনারা ভেবে রাখবেন, দেখে রাখবেন, চাকরি কিছু জনের যাচ্ছে। আর যদি আগামী 10 তারিখে যোগ্য অযোগ্য যদি আলাদা না করতে পারে, করে দিতে না পারে, তাহলে কিন্তু কি হতে চলেছে সেটা আপনারা ভালো করে জানেন। এবং সারা পশ্চিমবঙ্গে একটা কি যে শুরু হবে সেটা আপনারা অনুমান করতে পারছেন তো? হয়তোবা ভাবছে অযোগ্যদের যদি চাকরিগুলো চলে যায় তাহলে তো সবারকে নাম বলে দেবে আমাদের, তাই অযোগ্যদের সঙ্গে যদি যোগ্যরাও চলে যায় তাহলে তো কোনো ব্যাপারই নেই। এটা ছাড়া আমি আর কি বলবো, আমার আর বলার তো কিছু নেই। কিন্তু যোগ্যদের তারা ধর্নায় আছে, আমি দুদিন গেছিলাম তাদের কাছে, কথা শুনেছি, তাদের পাশে একবারের জন্য কেউ আসেনি, সরকারের কোনো প্রতিনিধি তাদের পাশে আসেনি। তাই বলছি মাথাটা বার করা উচিত। এই মাথায় কে আছে যে যোগ্যদের বারবার কষ্ট দিচ্ছে আর অযোগ্যদের আড়াল করছে, এর পিছনে কি রাজনীতি সেটা অবশ্যই জানা উচিত। এবং সেটা 10 তারিখের পরে আপনারা জেনে যাবেন কি ঘটতে চলেছে।